পরে আই যা।
যা যাই গিয়া কুটনা দিছে, যা দৌড় দেলা।
এ মনে হচ্ছে একশো টাকা দিয়ে এলাম।
এ বাউনি এটা কি দিছ? টিহা দে আইলে একশো টিহাও দিলি না, আবার এক মুঠ চাল দিয়া থুননি মারলি।
রঙের এই দুনিয়ায় ভিক্ষা কইরা খাই আমরা, রঙের এই দুনিয়ায় ভিক্ষা কইরা খাই। ও চাচি, ও খালা, চারটা ভিক্ষা দিয়া যান। ওই ভিক্ষা কি আমি এলাই নিয়াম না তুইও নিবি কস না কে?
খারো বাড়ি বাজায় লই আমিও কইর।
যা তাহলে সামনে যায় লই। ও চাচি, চারটা ভিক্ষা দিয়া যান।
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। দৈরা নিয়া বৈরা দিল, দৈরা নিয়া বৈরা দিল বেগুন তোমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে।
এ আমরা এটা ভিক্ষা লাগাইছি না বাইগুন চেয়ার লাগাইছি?
ও ভাবি বাইতাছিন গো, ভিক্ষা লয়ান।
ও ভাবি ভিক্ষা লইয়া নিদের বাজার লাগবো।
ওইরা বেলা শান্তি নাই, সারাটা দিনই খালি ভাবি ভাবি চিৎকার পারে, বাইরে তো এটা ওটা হস্তা।
সর্বনাশ, ভাবির আত্মাটা এত হানি বড়, একশো টিয়া লইছে। ভাবি চালু দেন দেন চালু দেন যাম গা।
এ মনে হচ্ছে একশো টাকা দিয়ে এলাম, চালই দিলাম নইলে খায় বাস্তা দেখা দুটা চাল দিলাম না খাগা।
বাউনি থুন নি মারছে।
এ বাউনি এটা কি দিছ? টিহা দে আইলে একশো টিহাও দিলি না, আবার এক মুঠ চাল দিয়া থুননি মারলি।
এ ফহিরে পাওয়ার দেখা, এটা থুন নিমারছে দেখে আমার বাউনি রে দূরে নেছি বাসা লাগে পিস চালান দেশ কেনতে।
কি কইলি বাউনি? চালও দিলি কম, আবার থুননিও মারলি, এখন আবার হইর দেখস। পরে আই যা।
যা যাই গিয়া কুটনা দিছে, যা দৌড় দেলাও।
আল্লাহ রে, ফহিরের বাচ্চা মনে কম বারে আর একটা ভাঙ্গে আসছে। এই যে এই যে এই ছেলেটা মনে ভাঙ্গে গেছে, আর এই ছেলেটা মনে হাইতে রয়েছে।
সর্বনাশ, এই বাউনির যদি মাইরে আসছিলি।
মার তিনা সুমা খাইবি ওইটারে, একশো টিহা দে আয়া এক মুঠ চাল দিল, চাল দিয়া থুননি মারে, কি হারাম এটা রে।
যা এবার ভিক্ষা করে গিয়া, এবার হুইসা মুহি আছে একটা।
বাইক কেরা আসুন গো বাইরুন, এটা ভিক্ষা দিয়া যান।
এ এ হুইসা মুহি মনে ঘর নাই, লেফটিন আছে, যা ধরিয়া নি গিয়া।
যা যাই। ওই যে হুনচর হুইসামি কুত পারতাছে, ডাক দে দেখি।
ওই হুইসা মুহি আর কত আগস বাইরেছেন।
দেখছে হুইসামি এটার কাণ্ডটা এলাও নেই বাইর, ঈদের বাজার হরা যাম গা, বাইরস না।
শান্তি রে, কি শান্তি। এই ডাহা কারা রে?
সর্বনাশ, এটা তো হুইসা মুহির জামাই। আই তখন কুটনা হালাইব, যা যাই গিয়া দৌড় দে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা একটা নতুন পেজ খুলছি, পেজের নাম হলো Ruci Binodon. ইউটিউব, ফেসবুক, টিকটকে আমাদের নতুন নতুন ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। খুদা হাফেজ।